তো এগুলো হচ্ছে অনেকে মাল্টি কালারের বাচ্চা সম্পর্কে জানতে চান, টিকোলাই দেখেন বাচ্চা, এই যে এদিকে দেখায় মানে কত সুন্দর, এটা কিন্তু ভাগের মতো একটা চক্কর আসবে শরীরের মধ্যে। এগুলোর ওয়েট কিরকম আসে এগুলো আপনাদেরকে দেখাবো আজকে, এজন্য শর্ট করে দেখানো। দেখেন 47 গ্রাম ওয়েট একটা বাচ্চা, এই যে দেখেন 44 গ্রাম ওয়েট। তো আমাদের প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমি বইলা বিক্রি করি হচ্ছে 38-40 গ্রাম, কিন্তু এর থেকে অনেক বেশি থাকে আমাদের বাচ্চাগুলো। তো এগুলো হচ্ছে মাল্টি কালারের, এগুলো সর্বোচ্চ 1 কেজি হইতে সময় লাগবে 38 থেকে 40 দিন। আপনারা 35 দিনে আশা করি কেজি পাবেন। যার জিনিস ভালো সব সময় ভালোটা বলার দরকার না, আমি মনে করি ভালোটা বলবে হচ্ছে যে নিবে সে, ভালোটা বলবে কাস্টমারে। আর এদিকে হচ্ছে সাদা ফার্মি, এটা অনেকে মিশরীয় ফার্মি বলে চিনে। এটা আপনারা কোনো সময় ডিমের জন্য করবেন না, এটা ডিমের জন্য করতে গেলে আপনারা লসের সম্মুখীন হবেনই। এটা মাংসের জাত। এই মিশরীয় ফার্মি থেকে এটা মিনিমাম 5 থেকে 7 টাকা দাম কম থাকে সব সময়। আর এটা হচ্ছে ডিমের রানী মিশরীয় ফার্মি, দেখতে পারতেছেন বাদামি কালারের বাচ্চাগুলো হবে এবং বাচ্চাগুলোর সাইজ কতটা বড় বড় হয়তো আপনারা দেখতেই পারতেছেন। আর এগুলো মারেক্সের ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন করা।